চিকেন কিমা আর মিক্স সবজি দিয়ে এখানে আমি সমোসা আর স্প্রিং রোল বানানোর জন্য একটা পুর রান্না করে রেখেছি। আর এখানে আমি চুনা ফিশের কাবাব বানাবো, সেজন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো আমি একটা বুফে করছি, এটা হচ্ছে চ্যারিটির জন্য। বাংলাদেশে যে বন্যায় আক্রান্ত মানুষরা খুব কষ্ট পাচ্ছে, তাদের জন্য আসলে এই উদ্যোগটা আমি নিয়েছি। তো এখানে আমি কী কী রান্না করেছি আসলে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আমি চিকেনের বিরিয়ানি করেছি, সমোসা, স্প্রিং রোল বানিয়েছি, মাছের কাবাব বানিয়েছি, তারপরে ভেজিটেবল পাকোড়া বা অনিয়ন ভাজি যেটাকে বলে সেটা করেছি। আর এখানে যে আমি ড্রিঙ্কস নিয়ে এসেছি। এই জায়গাটাতে আমি না অনেক মজা হচ্ছিল, সবাই খাবার জন্য বেশ কাড়াকাড়ি করছিল, বেশ জোরে জোরে কথা বলছিল, তো আমি এটা মিউট করে রেখেছিলাম। যাই হোক, এইসব রান্না আমি করেছি, আমার সব কলিগসরা ওরা খুব এনজয় করে মানে খাচ্ছে। তা আমি আশা করি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা দেখেছো আমি একটা চ্যারিটি বুফে করেছি আমার ওয়ার্ডে। তো বন্যা দুর্গত যারা মানুষ আমাদের দেশে আছেন এখন, তাদের জন্য আমার সামান্য এই উদ্যোগটা। আমি নিজের পকেট থেকে যতটুকু মানে সাধ্য আমি হেল্প করেছি। তো ভাবলাম আমি আরেকটু হেল্প করতে চেয়েছি, তাই আমি নিজের টাকা দিয়ে আবার রান্না বান্না করে আমার যে আমি যেখানে কাজ করি সেখানে আমার কলিগদেরকে খাইয়েছি, একটা বুফে করেছি। আর সেখান থেকে আমি কিছু ডোনেশন পেয়েছি। তো এখন চলো দেখি আমি কত টাকা ডোনেশন পেয়েছি, আমার বন্ধুরা আমাকে কীরকম হেল্প করেছে এখন তোমাদেরকে দেখাবো। এই হলো সব টাকা, এবার টাকাগুলো কাউন্ট করা যাবে। দেখো অনেকগুলো টাকা, এখানে কিছু কয়েন আছে। আমি টাকাগুলো কাউন্ট করে তোমাদেরকে জানাচ্ছি কত টাকা আমি কালেক্ট করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার টোটাল অ্যামাউন্ট যেটা আমি কালেক্ট করেছি আমার কলিগসদের থেকে। তো বন্ধুরা, এখানে আছে টোটাল নগদ 155 পাউন্ড, আর এখানে আছে 80 পয়সা। তো 155 পাউন্ড 80 পয়সা আমি আমার বন্ধুদের থেকে, আমার কলিগ থেকে কালেক্ট করেছি। তো আমি এই পুরো টাকাটাই সাথে আমি আরও কিছু নিজের থেকে দিব ইনশাল্লাহ। আর পুরো টাকাটা আমি বন্যা দুর্গত যারা আছে বাংলাদেশে তাদের জন্য আমি এটা পাঠিয়ে দিব। তো বন্ধুরা, আমি আশা করব তোমরাও এভাবে যে যতটুকু পারো বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।